থামেন থামেন, সোনারগাঁ জাদুঘর মেলার ভিতরে যাওয়ানোর লেগা ওই জিল্লু টিল্লুরে ডাহন লাগতো না, টিকিট টুকেটও লাগতো না, বুঝেন নাই? যাইবেন বিকেল পাঁচটার পরে সুন্দর অটোমেটিক ঢুকে যাবেন, কেউ টিকিট চাইবো না আপনার কাছে। গিয়া মেলা ঘুরবেন, গাড়বেন, চরকায় চড়বেন, কেনাকাটা করবেন, আয়া করবেন। আর যদি মনটা একটু বেশি বেশি চায় তাহলে একটু বায়োস্কোপটা দেখলেন, বিশ টাকা তিরিশ টাকা নিতে পারে। এরপরে সাঁকো আছে, মানে সাঁকু বলে যে, এটার মধ্যে একটু ফারাফার হইলেন। এরপরে একটু গান বাজনার ব্যবস্থা হয়তো বা আছে, এই গান বাজনা যদি মন চায় শুনলেন, এই সে অবস্থা। আর যে কোনো মানের গাড়ি লইয়া যাইবেন আপনি, কোনো প্যারা নাই, বাস থেকে সাইকেল যেটা আপনার মন চায় লইয়া যাবেন, ভাড়া দিবেন, ওই পার্কিং ভাড়া দিবেন, বাস টেনশন মুক্ত থেকে আপনার পরিবারের বা বন্ধু বান্ধব নিয়ে পুরা মেলাটা ঘুরে ঘুরে দেখলেন। এরপরে মেলার টাইম যখন শেষ হয়ে যাব অলগস্তে বার হয়ে পড়বেন, গাড়ি লইয়া বাড়ির দিকে হাঁটা ধরবেন। আর এই সময়টা আপনি পাইবেন মনে করেন যে এই চলতি মাসে আঠাশ তারিখ, এপ্রিলে আঠাশ তারিখ পর্যন্ত এই মেলাটা চলবো। সামনে বাড়াইবো কিনা এত কিছু জানি না। মেলাটা বৈশাখী মেলাই বলা হইতেছে আপাতত। পহেলা বৈশাখ থেকে মানে এপ্রিলের চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে, আঠাশ তারিখে শেষ হয়ে যাবে। যদি আপনি বিকাল পাঁচটার আগে যান, সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে যান, তাইলে আপনাকে এন্ট্রি টিকিট দিতে হবে, পঞ্চাশ টাকা খরচ করতে হইব আপনার। এরপরে এই পাঁচটার মধ্যে যদি যান তাহলে আপনি বড় সর্দার বাড়িতে একশো টাকা অতিরিক্ত দিয়ে বা দেড়শো টাকা এরকম একটা সংখ্যা দিয়ে আপনি ঢুকতে পারবেন। আর জাদুঘরে ফ্রি ঢুকতে পারবেন। পাঁচটার পরে গেলে আপনি সর্দার বাড়িতেও ঢুকতে পারতেন না, জাদুঘরও ঢুকতে পারতেন না। আপনার যেটা করতে হইব শুধু মেলাটাই ঘুরে দেখতে হইব। এই হচ্ছে অবস্থা। বাহিটা আপনার বুঝ, গেলে গেলেন, না গেলে নাই, আমার এনে কিছু বলার নাই। কত করে?
পঞ্চাশ।
আচ্ছা, পাটের ব্যাগ, পাট দিয়ে তৈরি করা ব্যাগ। ডাইন পাশে বড় একটা পরিবর্তন হয়েছে। আচ্ছা বলে দিলাম, যারা আইছে তারা বুঝবো, ঠিক আছে? মানে ভুলে গেছে, পাঁচ মাসে সবাই ভুলে গেছে। আমগো টাকার নোটের মধ্যে যে ছবিটা থাকে, ওই ছবিটার প্রতিকৃতি ছিল এই জায়গায়, এদিকে এই মানে এই দিনে এই অংশের মধ্যে যে কোনো একটা জায়গা ছিল আর কি।
হ্যাঁ,
ও, ওটা তো খেয়াল নেই।
কোন টাকা নোট?
আমগো টাকার নোটের মধ্যে একটা ছবি, নাম বললাম না, নাম বললে চাকরি থাকবো না।
ও আচ্ছা,
জয়নুল আবেদিন, হারিকেন দিয়ে খুঁজেও তোরে পাই না, একটা কথা আছে, ডায়লগ আছে নাকি?
হয় না।
এটা হচ্ছে এই হারিকেন,
হ্যাঁ, কারেন্ট গেলে গা এটা জ্বালানির জন্য আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা এটা মাইজা পরিষ্কার রাখতাম, চিমনিটারে পরিষ্কার করতাম সন্ধ্যাবেলার কাম।
কেরোসিন তেল ব্যবহার করা। হ্যাঁ,
নাঙ্গল আর এটা মই, ওই যে পাতলা, ছোট পাতলা, এটা হচ্ছে ওসা
আউলো জলো করে রাখছে এর মধ্যে কিনে।
ছোট আর কি, এটা চাকমারা ব্যবহার করে।
ও
এটা চালন, এটা ডালা।
তো যাই হোক, মেলার রাস্তা হচ্ছে এটা।
ও ময়ও বাইন্ধে দিছে না, মানুষজন উঠতে পারে।
এই যে চাঁদ নৌকাটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই জাদুঘরের নতুন সংযোজন। বিশেষ করে বাচ্চাদেরকে এটা দেখানোর জন্য রাখা হয়েছে। চট্টগ্রাম বা কক্সবাজারে যা যান নিয়মিত সমুদ্রে জেলেরা যে যায়, এই নৌকাটা অনেক সময় ব্যবহার করে।
এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার একদম ঐতিহ্যবাহী সাঁকো। আগে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে তো বাড়িঘর ছিল না, তো পানির সময় মানুষ যাতায়াত হয় নৌকা ব্যবহার করতো, অথবা এরকম সাঁকো বানিয়ে নিত লম্বা করে বা শর্ট করে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাইতে। তো সেটা তো আর এখন দেখা যায় না, মাটি ভরাট করে মানুষ বাড়ির জন্য বাড়ি ঘর করে ফেলছে। তো এটা এই সোনারগাঁ জাদুঘরে একটা আছে ঐতিহ্য হিসেবে, দুইটা করে রাখছে, এই পাশে একটা আর ওই যে ওই পাশে একটা। সাঁকোতে যাইতে মূলত আপনার এইটা ধরতে হবে, হুম ধরতে হবে, আর এখানে একটু পা একটু বাঁকা করে রাখতে হবে আর কি, ঠিক আছে? এমনি রাখেন বা এমনি রাখেন অথবা এমনি রাখেন, সোজা রাখবেন না, সোজা রাখলে পিছলা খেয়ে পড়ে যাবেন। তাই এই যে ধরে রাখবেন, হালকা পাতালে পাতালে করে রাখলে আপনি পড়বেন না, এই যে দেখেন পড়বেন না। হ্যাঁ, এই যে লাইব্রেরি, শুক্রবার লাইব্রেরি বন্ধ, মানে আজকে বন্ধ, আজকে তো শুক্রবার। পানি টানি কম, ওখানে কাজ করতেছে বিল্ডিংয়ের বা কিছু একটা স্থাপনা তৈরি করবো, পানি কম, নাহলে এখানে নৌকা পাওয়া যেত, একসময় নৌকা ভাড়া দিত একশো দেড়শো দুইশো কেমনে কেমনে কী কী।
এই যে দেখেন আমাদের বাংলার এক সময়কার ঐতিহ্য পালকি।
এই খোপটার মধ্যে বউ বসে থাকে।
এই খুপটি ঘরটার মধ্যে এক সময় রাজা বাদশা থেকে শুরু করে নতুন বউ বসে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতো, আর সামনে দুইজন বা তিনজন, পিছনে দুইজন বা তিনজন বহেরা কাঁধে করে হাঁটতে হাঁটতে নিয়ে যাইত।
যে ময়ূরের এই অংশটা দেখতেছেন না, এটা মূলত একটা স্টেজ। তো যতবার এখানে মেলা টেলার বড় মেলার আয়োজন হয় ততবার এই গান বাজনা এরকম নাচ গানের অনুষ্ঠানের আয়োজন করে এই মঞ্চটার মধ্যেই। এই যে ভিতরে দেখেন নাচতেছে, গান গাইতেছে, বাউল শিল্পী টাইপের আর কি।
এই যে স্টলটা দেখেন, এটার মধ্যে একটা মানুষের যোগ্যতার ছায়া দেখা যায়। কেমন? এই যে পোস্টারের মতো দেখতেছেন বা ছবির মতন দেখতেছেন যে এগুলো আসলে একসময় আমরা রিক্সার পিছনে বিভিন্ন নায়ক নায়িকা বা চিত্র বা বিভিন্ন প্রাণীর ছবি দেখতে পাইতাম যে আঁকা আঁকা অবস্থায় রিক্সার পিছনের অংশটাতে। সেটাই মানে ইনি রিক্সার পিছনে যে আঁকা আঁকি করে সেটারই একটা প্রভাব এখানে রাখছে স্টলটার মধ্যে। তো এই স্টলগুলো আসলে কিছু খালি আছে, কিছু আছে নকশি কাঁথা। এই যে এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণটাই নকশি কাঁথা। নকশি কাঁথা বলতে ওই টেবিল ম্যাটও হইতে পারে, এগুলো হয়তো বা রাখছে তারা, এটা তাদের দোকানে গেলে ঠিকমতো দেখলে বোঝা যায়। তো হাতের বাম পাশের দোকানটা ওই রকমই, বালিশের কভার টভারও এখানে আছে মনে হয়, মশারির কাভারও সম্ভবত আছে, ডিজাইন করা বা নিজে নিজেদের বানানো। দেখলাম তো বসে বসে বানাইতেছে। এরিয়াটা হচ্ছে মোটামুটি ভালোই, খারাপ না। তবে এই জাদুঘরের এরিয়ার ভিতরে যে বাৎসরিক যে মেলার আয়োজনটা করে ফেব্রুয়ারির দিকে, সেটা মোটামুটি ভালোই জাঁকজমকপূর্ণ হয়, দোকানপাটও ভরপুর থাকে, ক্রেতারও আনাগোনা বেশি থাকে।
এটার মধ্যে কি করে মশারি রাখে না?
মেশিনে মশারি ঢোকায়।
কোনটা এই দিয়া দেড়শো টাকা না?
হ্যাঁ, এমনই দাম
আচ্ছা, এই যে চেন খুলে ভিতরে মশারি রেখে।
দেড়শো। মশারি ঢোকায়।
এমনই দাম।
দেড়শো টাকা দাম এটা।
এই যে চেষ্টা অনেক।
এটা কি মশারি? এগুলো মশারি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ধৈর্য হারা নাহলে আমি কোনো সবাই বানাইতে পারবো চেষ্টা করবো।
হুম
হ্যাঁ।
হুম এই যে স্টলটা দেখতেছেন না, এটা মূলত মাটির গহনা দিয়ে ভরপুর। মানে মাটি দিয়ে কিভাবে কি গহনা বানাইছে তারা। এই যে কানের দুল, গলার মালা, এখানে কাপড়েরও একটা আস্তরণ আছে, আবার সরাসরি মাটিরও আছে। তো একশো থেকে দেড়শো বা দুইশো এরকম মনে হয় এক একটা দাম। হ্যাঁ, এটা ট্যাগ মনে হয় লেখাই আছে ভিতরে। আর এগুলো হচ্ছে তিরিশ টাকা করে কানের দুল, হ্যাঁ, হাতের আংটি মাংটি, এগুলো কী কী মিলে ঝিলে তারা বিক্রি করে। মেলার এরিয়াতেই স্থায়ী কিছু দোকানপাট আছে। তো এই স্টলটা যারা দিয়েছে তাদেরও নাকি সেখানে দোকান আছে, সারা বছরই নাকি তাদের এই জিনিসপত্র পাওয়া যায়। আর এদিকে দেখেন এই যে এটা হচ্ছে শীতল পাটি। এই দিদি মুন্সিগঞ্জ থেকে এসেছে, শীতল পাটি বিক্রি করে, ওনারাই তৈরি করেন এই শীতল পাটিগুলো, ওনাদের নিজের হাতেরই তৈরি। তো অর্ডার দিলে অনেকে বানায় দেয়। যে এরকম দেখেন এখানে এই যে এইভাবে প্যাচ দিয়ে একটার ভিতর আরেকটা, একটার ভিতর আরেকটা দিয়ে বানায় দেয়। এই জায়গাটায় ঝিনুকের সরঞ্জাম দেখা যাইতেছে, ওই যে বাড়িঘর সাজসজ্জার জন্য ঝাড়বাতি টাইপের এটা এই যে ঝুলে রাখছে বাইরে। এই সেম ছবি টবি। এখানে ওই যে মাটির পাত্রে অঙ্কন আর কি, বাঁশি। এই বাঁশিগুলো আসলে এখন আর খুঁজে পাওয়া যায় না, বাঁশি যে বাজায় তাদেরও পাওয়া যায় না। এটা শাড়ি কাপড় মনে হয়। তারপর এটা কি, এটা হচ্ছে ওই যে নকশি কাঁথার মতো ছোট ছোট, এটা হচ্ছে ওই যে টেবিলের মধ্যে বিছায় সেগুলোও আছে। ওই বাচ্চাদের খেলনা টেলনা মিলায় ঝিলায়। এটা হচ্ছে মাটির তৈরি জিনিস। তারপরে হচ্ছে ব্যাগ, পাটের ব্যাগও আছে এই জায়গায়, মিলায় ঝিলায় আর কি। এখানে মূলত মানে নিজেদের হাতের তৈরি জিনিসটাই মানুষ সাধারণত তোলে, এমনটাই তারা বলে আর কি। এখানে যারা স্টল নিয়ে বসেছেন তাদের অনেকে আছেন যারা এই পুরো জাদুঘর এরিয়ার ভিতরে একটা মার্কেট আছে, স্থায়ী মার্কেট, সেখানে তাদের নিজস্ব দোকান আছে। নিজস্ব বলতে মানে ভাড়া অথবা তাদের মতো করে তারা স্থায়ী দোকান নিয়ে নিয়েছে, যেটা সকাল থেকে রাত্র পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত চলে। সন্ধ্যা পর্যন্তই চলার কথা, যেহেতু পাঁচটার আগে শেষ হয়ে যায়। তো সেখানেও তাদের দোকান আছে, সারা বছর তাদেরকে পাওয়া যায়, বন্ধের দিন বাদ দিয়ে, কিভাবে কি তারা বন্ধ রাখে সেটা বাদ দিয়ে। আর মেলাগুলো যখন হয় জাদুঘর এরিয়ায় কমন, তারা এখানে স্টল নিবেই নিবে, যত টাকাই হোক। তার পাশাপাশি বাহিরের এলাকা থেকেও কেউ কেউ আসেন। এই যেমন দেখেন এখানে ফুচকার দোকান, তারপরে ওই যে দেখেন এখানে সাপ খেলা দেখানোর একটা ব্যবস্থা আছে, এগুলো হয়তো বা বাহির থেকে আসছে। আর এই যে খাবারের দোকানগুলো দেখতেছেন, ইনি আসছে বাহির থেকে, খাবার বিক্রি করে, পিঠা টিঠা বিভিন্ন ধরনের, হ্যাঁ গাজীপুর থেকে আসছে। তারপরে যে এরা, এরাও বিভিন্ন জায়গা থেকে আসছে। তারপরে যে মুড়ি মুরকি এগুলো দেখতেছেন, খই উখড়া, এরাও বাহির থেকে আসছে।
তো বাহির থেকেও আসে, এখানে ভিতরে স্থায়ী দোকান যাদের আছে তারাও এখানে এই স্টল নিয়ে বসে আর কি। প্রতি বছরই অন্তত দুইটা মেলা হয়, একটা হচ্ছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মাস জুড়ে হয়, হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি অথবা ফেব্রুয়ারি মাস জুড়ে হয়, আর একটা হচ্ছে এই বৈশাখী মেলা, পহেলা বৈশাখ থেকে হবেই। তো এইখানে একটা জটলা দেখে একটু আগাইলাম, দেখি কিসের জটলা, আগ্রহ তো থাকি, গ্যাঞ্জাম ফেসাদ বা জটলা দেখলে মানুষের আগ্রহ বাড়ে। তো গিয়ে দেখলাম যে এখানে বায়োস্কোপের ব্যবস্থা আছে, দেখেন বায়োস্কোপ দেখতেছে মানুষ, চমৎকার। বিশ টাকা বা তিরিশ টাকার বিনিময়ে আপনারা এখানে বায়োস্কোপ দেখতে পারবেন। মেলার এরিয়াটা আসলে অনেক বড়, অনেক বড়, হ্যাঁ অনেক কিছু ওঠে। তবে এইবারের বৈশাখী মেলা একটু কম উঠছে, কেন উঠছে কি যেন। এই যে বাবুই পাখির বাসা কৃত্রিমভাবে বানানো হয়েছে, হ্যাঁ এটা মূলত ওই যে কি বলে এই মাটির মাটির ব্যাংকের মতন আছে না, প্লাস্টিকের ব্যাংক টাকা পয়সা জমানোর, সেগুলো দিয়ে তার উপরে খড় কুটা দিয়ে তারপরে সুতা দিয়ে পেঁচিয়ে বানানো হয়েছে বাবুই পাখির বাসা। কাঠের রেহাল, উনি কাঠের বিভিন্ন জিনিস বিক্রি করে, তৈজসপত্র থেকে শুরু করে। তারপরে এখানে বাচ্চাদের খেলনা উঠছে। আসলে মেলাতে বাচ্চাদের খেলনা যেই হারে ওঠে সেই হারে ওঠে না এখানে। এখানে ওই কৃত্রিম ফুল মালা এগুলোও আছে। মানে এই মেলাটা মূলত কারুশিল্প জাদুঘর হিসেব করে তো, এখানে মূলত হাতের যে কাজগুলা যে যেমন পারে, দক্ষতা দেখাইতে পারে, তারাই এখানে আসে। সম্ভবত তাদের যোগ্যতাটাকে এখানে আগে প্রমাণ করতে হয়, হ্যাঁ ডকুমেন্টস বা কাগজ দিয়ে মেলাটার স্টল নেওয়ার আগে প্রমাণ করতে হয়, তারপর সম্ভবত তাদেরকে এই মেলাতে কাজ মানে কি বলে স্টল নিতে দেয়। এই যে দেখেন আরেকটা রিক্সার যে পিছনে বিভিন্ন ছবি বা চিত্র অঙ্কন করে সে একটা স্টল এখানে, মানে এনার কাছে আসবেন, আপনার রিক্সাটার পেছনে এরকম বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন নকশা এঁকে দিতে বলবেন, তিনি এঁকে দিবেন। বিষয়টা হচ্ছে এরকম, এই জন্য ওনার নেয়া। অথবা এখান থেকে ছবি কিনে নিয়ে গেলেন। এই যে এখানে হচ্ছে ছোট ছোট তাঁতের কাপড় যে বুনে সেটা, আর এগুলো হচ্ছে নকশি কাঁথা, নকশা করে কাঁথার মধ্যে এনে এনে বিক্রি করে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, যেমন দাম চায়। এখানে একজন কুমারও বসেছেন, সবার চোখের সামনেই মাটির জিনিস তৈরি করেন। সোনারগাঁ জাদুঘর মেলাটা বরাবরই এতটা এরিয়া নিয়ে হয় না, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। প্রত্যেকটা দোকান যদি আপনি টুকে টুকে দেখতে যান, আপনি মোটামুটি ক্লান্ত হয়ে যাবেন যদি হাঁটার অভ্যাস না থাকে। এই যে দেখেন কত বড় এরিয়া।
একটু টেনে দিলাম আর কি, যাতে মানুষ তাড়াতাড়ি হাঁটতে পারে। আচ্ছা যাই হোক, এখানে এই যে জটলাটা দেখতেছেন না, এটা হচ্ছে মূলত গানের মঞ্চ। এখানে গান বাজনা হয়, বিভিন্ন বাউল শিল্পীরা আসে, বিভিন্ন নাচের শিল্পী গোষ্ঠীরা আসে, তারপরে কবিতা আবৃত্তি, এ বিভিন্ন জনেরকে নিয়ে আসে এখানে। তাদের শিডিউল অনুযায়ী এখানে আয়োজনটা হয়, মানুষ উপভোগ করে। আর এই হচ্ছে রাতের সর্দার বাড়ি। রাতে অনেকটা লাইট দিয়ে জাঁকজমক করে রাখা হয়, কিন্তু রাতে ঢোকা নিষেধ, পাঁচটার পরে ঢুকতে দেয় না। যখন মেলাটা হয় তখন বাহির থেকে আপনি মানে জাদুঘর এরিয়ার ভিতর ঢুকতে পারবেন, তারপর বাহির থেকে দেখতে পারবেন। আর সকাল দশটা থেকে আনুমানিক বিকাল পাঁচটা পর্যন্ত আপনি একদম এই সর্দার বাড়ির ভিতরে যেতে পারবেন, গিয়ে নিচতলার প্রতিটি রুম দেখতে পারবেন নিজের চোখে। তারপরে ঘাটে বসতে পারবেন, মিলে ঝিলে ঘুরে ফিরে দেখতে পারবেন। আর জাদুঘরটা দোতলা বা তিনতলা, আপনি ঘুরে ফিরে দেখতে পারবেন। এই সর্দার বাড়ির দোতলায় যেতে দেয় না সম্ভবত, আমি যতদূর জানি। আমি একবার গিয়েছিলাম, না হলো পনেরো বছর আগে, পনেরো বছর আগে তখন উন্মুক্ত ছিল, এখন সম্ভবত দুই তলায় উঠতে দেয় না, ঝুঁকিপূর্ণ তো ভবন, কত বছর, শত শত বছর আগের ভবন। তো এই হচ্ছে অবস্থা। দেখেন বিভিন্ন লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন বাতি লাগিয়ে দিয়েছে। এই যে মরিচা বাতি এগুলো যে দেখতেছেন, এগুলো আসলে এই মেলা উপলক্ষে, কিন্তু জাদুঘরের ভিতরে যেটা দেখতেছেন আলো, এই যে আলোটা, সেটা আগে। এই পাশে পাশে দোনো পাশে কিন্তু পুকুর। তো যাই হোক, বের হওয়ার সময় হয়ে গেছে, সবাই বের হচ্ছেন, পাশে পাশে আমিও আছি। মানুষের জটলাটা দেখেন, আটটা বাজে মনে হয় মেলা শেষ হয়ে যায়, তো আটটার কাছাকাছি সময় মানুষ অলরেডি বের হইতে শুরু হয়েছে। আমিও বের হয়ে যাব। এক নম্বর গেট, এটাই হচ্ছে মূল প্রবেশ গেট। এখান দিয়ে সাধারণত বের হতে দিতে চায় না দিনের বেলা, ও অন্য গেট দিয়ে বের করে।